তামিম নিচে এসে সাকিব আর মানিককে আদেশ করে সুভার ফ্রেন্ডদের বাড়িতে দিয়ে আসতে। তামিম নিজেও খুব রেগে পার্টি অফিসে চলে যায়। সাকিব আর মানিক নিজেদের বাইক নিয়ে দাঁড়িয়ে থাকে। কলি আর কাকলিকে বসিয়ে রোমান্টিক হিরোদের মতো করে বাড়ি নিয়ে যাবে। শোন মানিক্যা, কলি যখন আইব তুই আমার নামে তারিফ করবি, কবি আমি এত সুন্দর কেন, আমার পিছনে এত মেয়ে কেন ঘুরে? আর তুই আমার নামে তারিফ করবি, কবি আমার মতো নিষ্পাপ পোলা আর শ্রীনগরে নেই, এত পরিষ্কার কেন আমার মন। সাকিব আর মানিক দুজনেই সুন্দর মতো ডায়লগ মুখস্থ করে রাখে, এই যাত্রা মেয়ে পটিয়ে ছাড়বে। কিন্তু বাকি তিনজনও যে লুকিয়ে লুকিয়ে তাদের এসব কাণ্ড কারখানা দেখছিল তা গুণাক্ষরেও টের পাননি কেউ। আমরা নারীহীন জীবন কাটামো আর ওরা গার্লফ্রেন্ডের চুমা খাইব, এটা কি মানা যায়? একদম সেমরে দুইটা আসলেই অ্যাটাক। কলি আর কাকলি তামিমের মায়ের থেকে সুন্দর মতো বিদায় নিয়ে আসে। তারা অনেকক্ষণ সুভার জন্য দাঁড়িয়েছিল নিচে, কিন্তু সুভা নিচে না আসাতে তারা আর বেশি দেরি করেনি। তামিম চলে যাওয়ার 20 মিনিট পর তারাও বের হয়ে চলে আসে। কলি আর কাকলি বের হতেই সাকিব আর মানিক দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে বিশ্ব জয়কারী হাসি দেয়। যখন তারা কাছাকাছি এসে দাঁড়ায় তখন বাকি তিনজন হাজির হয়। কিরে বোমা সাকিব আর কালামানিক, আজকে কাউরে উড়াইলি না তোরা? কলি আর কাকলি ফিক করে হেসে ওঠে, তারপর সাথে সাথে হাসি মুখ বন্ধ করে ফেলে। সাকিব আর মানিক দুজন একজন আরেকজনের দিকে তাকায়, কিন্তু কোনো রিয়াকশন দেয় না। কলি তুমি আমার, কাকলি তুমি আমার। সাকিব আর মানিকের কথা শুনে কলি কাকলি ভ্রু কুঁচকে তাকায়। মানে তুমি আমার বাইকে আসো আর কাকলি তুমি ওর বাইকে যাও। কলি আর কাকলি কথা না বাড়িয়ে চুপচাপ উঠে বসে। সাকিব আর মানিক বাকি তিনজনকে দেখে প্রচুর ভাব নিয়ে হাসি দিয়ে বাইক স্টার্ট দেয়। দেখছস মাহির, দেখছস, ওরা আমাগো আগে মাইয়া পাইয়া গেল। ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, বন্ধু যখন মেয়ে লইয়া আমাগো চোখের সামনে দিয়া বাইক লইয়া বাইগা যায়, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়। মাহিরের এমন অদ্ভুত গান শুনে টাকলা মফিজ আর পেটমোটা রফিক নিজেদের পায়ের স্যান্ডেল খুলে তার পিছনে দৌড় লাগায়। এত গরমে এমন ফালতু গান শুনলে যে কেউ রাগে শেষ হয়ে যাবে। তারা দুজনও এখন রেগে শেষ। প্রায় 20 মিনিট সময় লাগে কলি কাকলিকে তাদের বাড়ির সামনের রাস্তায় নামাইয়ে দিতে। কিন্তু শুধু নামিয়ে দিয়ে তো আর হবে না, মেয়ে তো আর এমনি এমনি পটবে না। তোমরা দাঁড়াও, আমরা একটু আসতেছি। জোড়া বলদ রাস্তার ধারের দোকান থেকে দুটো আইসক্রিম কিনে নিয়ে আসে আর কলি এবং কাকলির সামনে ধরে। না না ভাইয়া লাগবে না, জি ভাইয়া লাগবে না। সাকিব কলির হাতে আর মানিক কাকলির হাতে আইসক্রিম ধরিয়ে দেয়। আরে নাও, কত গরম, তোমরা এত সুন্দর, গরমে গামলে কেমন লাগে, আইসক্রিম খাও। দুজনে জোর করে তাদের দুজনের হাতে আইসক্রিম দিয়ে দেয়। প্রথম না না করলেও পরে তারা নিয়ে নেয়। আবার কবে বের হবা?
আর তো বের হওয়া হবে না ভাইয়া। কলির কথা শুনে সাকিবের একটু মন খারাপ হয়। ওরা বের না হলে প্রেমটা হবে কিভাবে? কেন বের হবা না কেন? কেউ কিছু বলছে? আমারে কও খালি, এখনই উড়াইয়া দিতেছি। না ভাইয়া, কেউ কিছু বলেনি, আসলে আমাদের বিয়ে তো সামনে, তাই। সাকিব আর মানিক যেন এক মুহূর্তে বিশাল বড় একটা ছ্যাঁকা খেয়ে গেল দুজনের একসাথে। জি ভাইয়া। সাকিব আর মানিক দুজন দুজনের মুখের দিকে তাকায়, তারপর খুব করে যে যার আইসক্রিম নিয়ে নেয় তাদের হাত থেকে। আইসক্রিম ফেরত দে সেমরি, তুইও দে। যে যার মতো আইসক্রিম নিয়ে বাইক স্টার্ট দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব জায়গা ত্যাগ করে। আর কলি এবং কাকলি বোকার মতো রোদে দাঁড়িয়েই থাকে। কি থেকে কি হয়ে গেল, আইসক্রিম দিয়ে আবার নিয়ে গেল কেন, এটাই তারা বুঝলো না। সারা রাস্তায় মন প্রচণ্ড বার করে আসে তারা দুজন। এসেই পার্টি অফিসে চলে যায়। সবাই তখন সবেমাত্র আসছিল অফিসে। তাদের দেখা মাত্র তারা দাঁড়িয়ে পড়ে। কি রে বাইয়া থেকে ছাইয়া হলি? তোর বাল, যা সর বেটা। মানিক আর সাকিব একজন আরেকজনের গলা ধরে উপরে উঠতে থাকে। তাদের সাথে বাকিরাও উপরে উঠতে থাকে। উপরে আসতেই সকলের কানে জিনিস ভাঙার আওয়াজ আসতে থাকে। সকলে তামিমের কক্ষের সামনে দাঁড়ায়, কিন্তু ভেতর থেকে দরজা বন্ধ থাকায় তারা তেমন কিছু করতে পারে না। কিছুক্ষণ আগে তামিমের রাগ কতটা ভয়ঙ্কর সেটা সকলেরই জানা, এমনকি সুভারও। তারপরেও সে এমন কিছু করবেই যাতে তামিম তার উপরে নিজের আক্রোশ বের করে। তামিম খুব জোরে গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। কে এলো কে থাকলো সেদিকে কোনো ধ্যানই নেই তার। পার্টি অফিসে এসেই নিজের কক্ষে ঢুকে পড়ে তামিম। তারপর টেবিলে উপস্থিত সকল কিছু ছুঁড়ে নিচে ফেলে দেয়। একটি হকি স্টিক দিয়ে সবকিছু ভাঙতে শুরু করে। এক পর্যায়ে চুপচাপ ফ্লোরে বসে থাকে আর সিগারেটে ধোঁয়া উড়াতে থাকে। একটু ভালোবাসলে কি ক্ষতি হইতো সুভা? একটু কি ভালোবাসা যেত না আমাকে? বর্তমান তামিম খুব জোরে কথাগুলো বলতে থাকে আর বাইরে সবাই দাঁড়িয়ে কথাগুলো শুনতে থাকে। প্রেমিক তামিম তাদের কাছে বড্ড বেমানান। এই তামিমকে তো তারা চিনে না। তামিম দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। বাংলাদেশের সব থেকে বেস্ট স্কিন ডাক্তারকে দইরা নিয়ে আয়। তামিম বলতে দেরি, তার পঞ্চপাণ্ডবদের কাজে নামতে দেরি নেই। ততক্ষণে লোক আনিয়ে তামিমের কক্ষ আবারও সুন্দর করে সাজানো হয়। তামিমও কনফারেন্স রুমে বসে থাকে। 30 থেকে 45 মিনিট পর ডাক্তারকে নিয়ে হাজির হয় তারা। ডাক্তার সুন্দর মতো সালাম দিয়ে ভেতরে প্রবেশ করে। কতদিন সময় লাগবে দাগ যেতে? 4 দিন স্যার। জ্বলবে? জি না স্যার। তামিম উঠে ডাক্তারের কাছ থেকে মেডিসিন নিয়ে নেয়। বিন্দু পরিমাণেও যদি ওর গাল জ্বলে তোর পুরো শরীর আগুনে জ্বালিয়ে দিব। ডাক্তার রুমাল দিয়ে ঘাম মুছতে থাকে। তামিম উঠে মেডিসিন নিয়ে বেরিয়ে পড়ে। মন বাসায় রেখে বাইরে কাজ করা যায় না। তামিম চলে যাওয়ার পরপর তামিমের মা সুভার রুমে আসে। সুভা তখন চুপচাপ খাটের একপাশে বসেছিল। আয়েশা বেগম এসে সুভার মাথায় হাত রাখে। সুভাও ছলছল নয়নে তাকায় তার দিকে। তারপর তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। গালে কি খুব জ্বলছে মা? সুভা কোনো কথা না বলে শুধু মাথা নাড়িয়ে হুম করে। আয়েশা বেগম নিচ থেকে আয়শা কিউব আনিয়া সুভার গালে দিতে থাকে। আমার ছেলেটা তোর জন্য পাগল। সুভা কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে। আমার বাজান এমন ছিল না জানো, খুবই নম্র ভদ্র ছিল আমার সোনা। কখনো বড়দের মুখের উপরে কথা বলেনি সে। আর আজকে দেখো প্রতিদিন লাশের বন্যা ফালাইতেছে। আপনারা ওনাকে কেউ বাধা দিচ্ছেন না। তামিম এই পথে আমাদের জন্যই গেছে। আয়েশা বেগমের শেষের কথা শুনে সুভার চোখ বড় বড় হয়ে ওঠে। বাবা মায়ের জন্য সন্তান খুনি হয় এটা প্রথমবার শুনল সে। তোমার কাছে একটা অনুরোধ করব মা। আপনি আমার মা হন, অনুরোধ কেন, আদেশ করুন। আমার ছেলেকে তুমি আগলে রাখবা। সুভার মুখ চুপসে যায়। এটা তো সত্যি, সে তামিমকে জমের মতো ভয় পায়। সে তার থেকে মুক্তি চায়, তাহলে আগলে রাখবে কি করে? বউ পারে না এমন কোনো কাজ নাই। আমি মা হইয়া তোমার কাছে ভিক্ষা চাইতেছি সুভা, প্লিজ। আয়েশা সরকার এবার না পারতে কান্নায় ভেঙে পড়ে। তুমি ছাড়া এখন আমার আর কোনো উপায় নাই। আমি তোমার পায়ে। ছি ছি মা, কি করছেন এগুলা? আমার পোলারে তুমি ফিরাইয়া দাও সুভা। একজন মা তার সন্তানের জন্য যে কতটা নিচু হতে পারে সেটা আয়েশা সরকারকে দেখলে বোঝা যায়। আমি কথা দিচ্ছি। সত্যি মা? জি। রাত 12টা 35। সুভা ফ্রেশ হয়ে সবেমাত্র বিছানায় বসেছিল, আর তখনই তামিম রুমে প্রবেশ করে। অন্যমনস্ক থাকায় তামিম যে এসেছে সেটা সুভা লক্ষ্য করেনি। তামিম রুমে ঢুকতেই দেখে একটি জলজ্যান্ত পরী তার বিছানায় চুল ছেড়ে দিয়ে বসে আছে। শুকনো ডুব গেলে তামিম। এত সুন্দর মেয়ে আমার বউ, আজকে মনে হয় আমার হার্ট অ্যাটাক হবে। তামিম এসে সুভার পা ঘেঁষে বসে। তামিম বসতেই সুভা একটু নড়ে চড়ে বসে। তামিম সুন্দর মতো মলম বের করে সুভার গালে লাগাতে শুরু করে। থেকে থেকে ফুও দিতে থাকে। সরি। সুভা চোখ বড় বড় করে তামিমের দিকে তাকায়। একেই বলে জুতো মেরে গরুদান। তোমার আশেপাশে কেউ থাকলে আমার মাথা ঠিক থাকে না সকাল। কিন্তু কলি তো মেয়ে ছিল, তাও আমার হিংসা হইতাছিল। আমার বউ আমি ছুইলাম না, অন্যরা গাল ধরে ফেললো। একজন মেয়ে ধরেছিল গাল, এতেও আপনার সমস্যা? ছেলে মেয়ে বুঝি না, তুমি শুধু আমার। আপনি তো সাইকো কিংশুকের থেকেও খারাপ। কেন, আমি কি আমার বউরে জীবন্ত কবর দিছি নাকি? সুভা বুক থেকে একটু কাপড় সরিয়ে গুলি লাগার চিহ্ন দেখায়। এটা তো আমি রেগে গুলি মারছিলাম সুভা, মন থেকে মারি নাই।
সুভা খানিকটা বলদের মতো তাকিয়ে থাকে তামিমের দিকে। মন থেকে মারেননি তাতেই দুটো, মন থেকে মারলে না জানি কয়টা খেতে হতো। তামিম ফু দিয়ে মলম লাগাতে লাগাতে সুভার খুব কাছে চলে আসে। এতটা কাছে যে সুভা তামিমের নিঃশ্বাস অনুভব করতে পারছিল। গলা শুকিয়ে আসে সুভার। তামিম যে উজ্জ্বল শ্যামলার মধ্যে মারাত্মক সুন্দর দেখতে তা সুভাও অস্বীকার করে না। তামিম কাছে এলে সুভার ভেতরেও একটা চাহিদা কাজ করে তাকে কাছে পাওয়ার। কিন্তু তামিমের এমন অনাকাঙ্ক্ষিত আচরণে বারবার সুভা নিজের অনুভূতি দাবিয়ে রাখে। হাতে কি হয়েছে? এমনি কেটে গেছে। এমনিও হাত কাটে? সুভা উঠে ফার্স্ট এইড বক্স বের করে, তারপর সুন্দর মতো তামিমের হাত ড্রেসিং করতে থাকে। তামিমও চুপচাপ বসে থাকে। আমারে মেরে যদি নিজেকে কষ্ট দেন তাহলে মেরে লাভ কি? তামিম সুভার গাল ধরে মুখ উপরে তুলে, আমি তোমাকে ভালোবাসি সুভা, খুব ভালোবাসি। সুভা আর কথা না বাড়িয়ে তামিমের হাত নিয়ে তাতে ব্যান্ডেজ করা শুরু করে। তারপর ফার্স্ট এইড বক্স রেখে পাশে শুয়ে পড়ে। তামিম একটা বিশাল বালিশ নিয়ে চুপচাপ সোফাতে যেয়ে থাকে। ঘুমাবেন না? আমি সোফায় ঘুমাইতেছি, তুই ওইখানে ঘুমা। সুভা কিছুক্ষণ চুপ থেকে আবার শুয়ে পড়ে। বিছানা অনেক বড়, শুয়ে পড়ুন। সুভা বলতে দেরি, তামিমের বেহায়ের মতো শুতে দেরি নেই। তামিম লাইট অফ করে চুপচাপ শুয়ে পড়ে, কিন্তু ঘুমায় না। সুভাও চুপচাপ শুয়ে থাকে, সেও ঘুমায় না।